যেতে যেতে একদিন চলেই যাব। হাজারো বাধা পিছুটান উপেক্ষা করে সাড়া দেব না তোমাদের মায়ামাখা তির্যক ডাকে। অপরূপ ফুল, নীল আকাশ, পদ্মপাতা, ভোরের শিশির, দুর্বাঘাস, কলমিলতা, সবই থাকবে নিজ ভূমিতে নিজ খেয়ালে বিভোর হয়ে। সেদিন আমি যাব পাতাল ঘরে, তোমরা সবাই ব্যথিত হবে লোক দেখানো অশ্রু ঝরে। যাব আমি চলেই যাব, আমার হাতের কলম রেখে আলতো করে আদর মেখে তোমরা সবে আমায় লিখো। নীলাকাশে পত্র দিও, মোনাজাতে স্মরণ রেখো।